ও তো কবে নয় কবে চলে যাবে। ওর ভিতরে এই দিকে আছে, এইটি আছে, এইটি আছে, মানে কিছু।
যে খালটা দেখতে পাচ্ছ, এই খাল থেকে কিন্তু কোনো বিয়ে বাড়ি বা শুভ কাজ হলে এখানে স্নান করতে আসা হয়। যে পুজোর টাইমে আমরা আসতে পারবো, আমি জানি বোধহয় সন্ধ্যেবেলা পুজো হবে। বলো করছে বাবাকে টাটা খুলে দিচ্ছে বাবা,
চলো টাটা চলো টাটা।
আবার তাড়াতাড়ি চলে আসবে। টাটা, আবার তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। দেখছি দেখ না, তাড়াতাড়ি চলে আসবে।
টাটা।
টাটা। ছিল হ্যাঁ, তোমার সাথে দেখা করতে এসেছিল। তুমি গুড মর্নিং করার জন্য ঘুম থেকে উঠে গেছো? গুড মর্নিং বলবো বলে ঘুম থেকে উঠে গেছো। Hello Gampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছো। নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। আর মিস্টার হচ্ছে আবার বেরিয়ে গেল ধুলাগড়ে, তো কুট্টুর সাথে দেখা করতে এসেছিল। ও ধরো ধরো বাবা, ও ও খেলি খেলি হচ্ছে, ফোনে আলোটা দেখতে পেয়ে গেছে। Hello, good morning.
মা খাও।
Tata দাদাই, টাটা টাটা দাদাই, টাটা টাটা। দাদাই এসেছিল, হ্যাঁ কুট্টুর সাথে দেখা করতে দাদাই এসেছিল। বাবা দাদা দিল দিল দিল, চুল ছিল দিল আমার। দেখো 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 হাতের মধ্যে কিভাবে, এই দেখো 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 দেখো। চা। মাম্মার চুল ছুঁড়ে দিচ্ছিস? হুম, এইভাবে মাম্মাকে আদর করছিস? মাম্মার চুল টেনে ছিঁড়ে। হুম হুম।
বিকেলে তোমাদের সামনে আসলাম। তো আজকে একটুখানি রেডি হয়েছি, একটা মন্দিরে যাব কুট্টুকে প্রণাম করাতে। আমার শাশুড়ি মাও আসছেন, মা, আমি, শাশুড়ি মা, ভাই, কুট্টু সবাই মিলে যাব। সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। টোটো বলা হয়েছে, টোটো আর শাশুড়ি মা ওনাদের আসা অপেক্ষা।
এসো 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 এসো, দড়ি দড়ি করতে হবে।
এই তো আমাদের টোটো এসে গেছে। আসো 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 আসো, টাটা টাটা করে দে দাদানকে।
টাটা কর দাও, টাটা কর দাও দাদাইকে, টাটা কর দাও, টাটা টাটা।
আসো আসো আসো, চলো টাটা টাটা টাটা,
মায়ের মায়ের ইয়া
চলো চলো।
টোটোয় গেলে খুব আনন্দ।
চলে এসেছি মা ভান্ডারচণ্ডী মন্দিরে। ভীষণ জাগ্রত আর অনেক বছরের পুরনো এই মন্দির। কুট্টু প্রথমবার আসলো। মন্দিরে চলে এসেছি পুজো দিতে, আর পুজো শুরু হয়ে গেছে। এই দেখো, মানে পুজো বলতে সন্ধ্যাবেলা যে শীতল দেওয়া হবে সেটা পুজো হচ্ছে। আর বসে বসে কেমন পুজো দেখছে দেখো, বসে বসে পুজো দেখছে দেখো না।
আমি দেখতে এসেছি তোমাকে, আমাকে ভালো রাখো, আমার শরীরটা ভালো থাকে যেন, আমি পড়াশোনা যেমন করতে পারি মা।
আমি বাইরে।
চলো, পুজো দিয়ে হয়ে গেছে কুট্টু, এখন তুমি ঘাট যাচ্ছ? ঘাটে, ভান্ডাচন্ডী ঘাটে। হ্যাঁ, ভান্ডাচন্ডী ঘাটে যাচ্ছি আমরা, পুজো দেওয়া হয়ে গেছে। আমি বলে দিয়েছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মন্দির, আমরা এখন একটু ঘাটে যাচ্ছি, মানে মা ভান্ডাচণ্ডীর ঘাট আছে, তো সেখানে যাচ্ছি। আমার ভাই আর শাশুড়ি মা প্রথমবার এসেছে, আর তোমাদেরও দেখা হবে তার সাথে সাথে। তো চলো সবাই মিলে যা যাক। দেখো, চলো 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 চলো।
আবার তুমি যখন স্কুলে এসে পূজা দিয়ে যাবো, হ্যাঁ? আবার এসে
আমার এত আনন্দ হচ্ছে, আমি ভাবতে পারিনি যে পুজোর টাইমে আমরা আসতে পারবো। আমি জানি বোধহয় সন্ধ্যেবেলা পুজো হবে, বলো।
পূজা দিয়ে যাবো, হ্যাঁ?
খুব আনন্দ হয়েছে আমার।
সবাই এসো, হ্যাঁ?
চলো এখনই যাই, ঠাকুরেরই ইচ্ছে ছিল যে এই সময়।
আস্তে আস্তে পা দিয়েছ।
হ্যাঁ, দেখে এখানটা দেখে আসবেন জানেন। দেখো, এইটা হচ্ছে ভান্ডাচণ্ডী মন্দির পোল আমাদের। ওদিকে যা যায়, ওদিকে অনেক গেছি আগে, আর এখানে আমরা ওই যে ঘাটে যাচ্ছি। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, যাদের বাড়ি তাদের খুব ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস পাবে। খুব সুন্দর সামনেটা, তোমরা ব্যাকগ্রাউন্ডে বুঝতেই পারছো। আহ শান্তি। চারিপাশটা দেখো কত সুন্দর, এত সুন্দর বাতাস দিচ্ছে এখানে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা ভান্ডাচণ্ডী মন্দিরের ব্রিজ আর কি পাশে। আর এটা হচ্ছে মায়ের ঘাট। এখানে হচ্ছে দুর্গাপুজোর সময় আমাদের যে কাশিগঞ্জে যে গাজন হয় না, এখানে সবাই চান করতে আসে ভোক্তারা এখানে। আর দুর্গাপুজো হয় ওই যে প্রাইমারি স্কুলের ইয়েটাই, এখানে ঘর ডুবাতে আসে পুজোর সময়, দুর্গাপুজোর ঘর ডুবাতে আসে। কি সুন্দর চারপাশটা লাগছে, বাহ।
ফলহারিণী অমাবস্যায় কালী পূজা হবে না, আমাদের মাটি তুলে নিয়ে এইটাই ফলহারিণী কালী পূজা জ্যৈষ্ঠ মাসে।
না, ফলহারিণী, ফলহারিণী নয়, সেটা জ্যৈষ্ঠী মাসে। এখানে আরেকটা ঠাকুর যেটা বড় পুজো করে, ফলহারিণী তো জ্যৈষ্ঠী মাসে, এখন নয়।
জ্যৈষ্ঠ মাস তো আর কদিন, এই তো লক্ষ্মী মায়ের সংক্রান্তি তো বৈশাখ মাসে। হ্যাঁ, ফলহারিণী কালী পূজা। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস
মা আন্দাজে বলছে তুলতে এসেছে, ও ওখানে মাটি তুলতে এসেছে, তো মা কালীর পুজো হবে, এখান থেকে মাটি তুলে নিয়ে গিয়ে।
আমরাও এসছি, মাটি তুলতেও এসছি, ভালোই দিন।
হ্যাঁ, আমরা না ভালো দিনে এসেছি, সব দেখা হচ্ছে। এখান থেকে মাটি তুলে নিয়ে গিয়ে তারপরে কালী ঠাকুর মূর্তি তৈরি হবে, ওই জন্য ব্রাহ্মণ সমেত সবাই এসেছে এখানে।
আমরা একদম ভালো দিনেই এসেছি। দেখো তো এটা দেখিয়ে দিলাম তোমাদের, এটা একটা খাল আর কি। তো এখানে এই যে ব্রিজটা ভান্ডাচণ্ডী মায়ের, আর এই ঘাট থেকে দুর্গাপুজোর সময় জল ডোবানো হয়, মানে ঘর ডুবাতে আসা হয়, কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে ঘর ডুবাতে আসা হয়। অনেক বছর আগে এখানে এসেছি, আজকে একদম সবাই মিলে ফ্যামিলির সাথে এসেছি। খুব ভালো দিনে আজকে এসেছি আমরা। কি সুন্দর লাগছে ভিউটা।
ও তো কবে না কবে চলে যাবে। ও তো ওর ভিতরে এই দিকে আছে, এইটি আছে, এইটি আছে, মাঝে কিছু না। আবার কেউ কেউ কতগুলা দুখা দিয়ে এইটা
গাড়ি ফাড়ি যাচ্ছে তো পড়ে যাবে,
এ ভেঙে গেছে, দুখা দিয়ে দুদিকে লল
বলছে ভেঙে যাবে তো তাহলে।
গাড়ি যখন যাচ্ছে তখন ভেঙে গেছে, সব পড়ে যাবে। সেখানটা যে ছেড়ে চলে গেছে, যে ধারে ভেঙে গেছে, যে ধারে ওই যে কেটে দিয়ে চলে যাবে, পড়ে যাবে। ওটা মানুষ যা গাড়ি যাওয়ার জন্য তো না রাস্তা হয়নি।
মানুষ যাবে বলে, কিন্তু এখন তো সবই যাবে, কোন দিকে যাবে না
এখন ওইটাই তো, ওইটাই মানুষটা যাওয়ার জন্য ওইটা করা হয়েছে।
চ।
এত ভালো দিনে এসেছি, মানে ঠাকুরের যে মাটি কাটা হচ্ছে, মা কালীর মূর্তি তৈরি হবে সেটাও দেখা হলো, পুজো দেওয়া হলো। আর এবার আমরা চলে যাচ্ছি, টোটোওয়ালা আমাদের জন্য ওয়েট করছে, বাড়ি যাব। এই যে দেখো সবাই আসছে, ব্রাহ্মণ ঠাকুর, তারপর আরো যারা সব ছিল বাচ্চাগুলো। তো চলো এবার টোটোতে উঠি। ভালো লেগেছে তোমার? কি খাচ্ছ ঠাকুরের প্রসাদ? মামার দিকে তাকাইয়ে তাকিয়ে তাকিয়ে মামাইকে দেখে দেখে মিষ্টি খাচ্ছ? ও আবার বলছে হুম, ভালো লেগেছে। ভালো মুখে এরকম আওয়াজ করে করে খায়। হ্যাঁ কি হাসি, ভালো লেগেছে কুট্টু বুড়োকে।
কি ভালো লেগেছে।
মিষ্টি খাচ্ছ ঠাকুরের প্রসাদ? ও বাবা, ও বাবা, ও বাবা। খেয়ে চলে এসেছে কুট্টু, এখানে ও দিদির সাথে খেলি খেলি করছে, আর ওখানে ওই যে চা বানাচ্ছে। আমরা এখন সবাই চা খাবো। সন্ধ্যের দিতে গেছিল বলে তখন চাটা বানায়নি। বাবা কুট্টুকেও খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, এখন খেলি খেলি হচ্ছে।
এই তো হাতে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই কেমন আছো জিজ্ঞেস করো তো।
টাটা করো, tata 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 tata. বল ভালো আছি, বল ভালো আছি।
আমি ভালো আছি।
আমাদেরটা একটু মুড়ি খেয়ে খাবো গো।
চলো কুট্টুর দিদি বাড়ি চলে যাচ্ছে।
সৌরভ স্যারকে দেখা।
ও দিদিকে টাটা করে দাও।
Tata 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 tata.
tata tata. ও কাঁচা খাচ্ছে, tata. ওই তো হাসি মুখে টাটা করছে, ওই তো হাত বাড়ালো, ওই দেখো দেখো।
এই তো টাটা, এই তো টাটা, এই তো টাটা করছে।
উলি বাবা, উলি বাবালি, দিদিকে টাটা করছো?
টাটা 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 করছে।
উলি বাবা।
টাটা টাটা টাটা।
হাসু হাসু মুখ।
হাসি মুখে টাটা করলো।
আমি তো বিকালবেলার দিকটায় বেরিয়ে। চলো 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 চলো।
পাপা দিদিকে টাটা করলে তুমি? তোমার শাশুড়ি মা এইমাত্র বাড়ি চলে গেলেন। তো আজকে এত ভালোভাবে কাটবে বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম মন্দিরে মায়ের সাথে দর্শন করে চলে আসবো, কিন্তু মন্দিরে গিয়ে যে মায়ের আরতি দেখতে পাবো আমরা কেউ ধারণা করতে পারিনি। মানে আমরা ভেবেছিলাম সন্ধেবেলা ঠাকুরের যে শীতল দেওয়া হয় না, মানে ঠাকুরের সন্ধে দেখানো, আমরা ভেবেছিলাম সেটা সন্ধেবেলা হবে, কিন্তু এখন এই যে বৈশাখ মাসে বসুধারা হচ্ছে সেই জন্যে তাড়াতাড়ি হয়ে গেছে বিকেলের মধ্যে, সেই জন্য আমরা শীতল দেওয়াটাও দেখতে পেরেছি। ভীষণ ভালো লেগেছে। বহু বছর পর গেলাম ওই মন্দিরে, অনেক ছোটবেলায় যেতাম তো আমার ঠাকুমার সাথে, বাড়ির সবার সাথে। আজকে মন একদম খুশি হয়ে গেছে। হ্যাঁ, ওর ঘুম পেয়ে গেছে, চলো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। কুট্টু তো ঘুমোচ্ছে, আর আমি বসে বসে ভিডিওটা এডিট করছিলাম। আর খাওয়া দাওয়া রাতে এখনো করিনি, রাতে করব। মানে মা এখন খাবার রেডি করছে, ভাবলাম ব্লগটা এডিট করে দিই। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, নতুন একটা দিনের সাথে দেখা হচ্ছে। টাটা।